ইয়াং যে স্টুডেন্টরা যারা, আমরা তো মনে করতাম ওরা শুধু অনলাইনের ভিতরে এবং টিকটক, Facebook, ডিজিটাল লইয়া গেছে, কিন্তু এরা যে দেশের প্রতি এত ভালোবাসা এবং দেশকে কি করতে পেরেছে, আসলে আমরা নিজেই ইয়ে হয়ে গেছি।
যখন পনেরো বছরের জঞ্জাল সরিয়ে নতুন শুরু একটা সূর্য উঠবে, ফ্লুইড অবস্থা। এখনো বিভিন্ন জায়গায় অস্থিতিশীল অবস্থা আছে।
আপনি দেখেন আয়না ঘর থেকে আজকে আট বছর দশ বছর পরে মানুষেরা বেরিয়ে আসে। কোনো পিশাচ না হলে, অমানুষ না হলে, দানব না হলে এটা সম্ভব ছিল?
এইটা কিন্তু যেমন সন্তান প্রসবে মায়ের যে কষ্ট হয়, স্বাধীনতার পর কিন্তু এই প্রসব বেদনাটা আমাদের মেনে নিতে হবে। ব্যারিস্টার সাইম, ধন্যবাদ। আমরা কলে যাচ্ছি বা কমেন্টে যাচ্ছি, দেখি কি দেয়া হয়। দর্শক আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম নাশিদ ভাই, সাইম ভাই, আপনাদের দেখে আজকে খুব ভালো লাগতেছে। আপনারা আসলে বাইরে থেকে অনেক উদ্বুদ্ধ উদ্বুদ্ধ করছেন মানুষকে। আজকে বিজয়ের দিনে খুব দেখতে ভালো লাগছে নিয়ে। আর আরেকটা জিনিস ভাই অ্যাড করতে দিয়ে যে আজকাল ইয়াং যে স্টুডেন্টরা যারা, আমরা তো মনে করতাম ওরা শুধু এই ইয়ের ভিতরেই আছে, অনলাইনের ভিতরে এবং টিকটক, Facebook, ডিজিটাল লইয়া গেছে, কিন্তু এরা যে দেশের প্রতি এত ভালোবাসা এবং দেশকে কি করতে পেরেছে, আসলে আমরা নিজেই ইয়ে হয়ে গেছি। আমরা একসময় স্টুডেন্ট ছিলাম, আমরা লেখাপড়া করছি বিশ্ববিদ্যালয়ে। আমার প্রশ্নটা ভাইয়া অন্য জিনিস। আমার প্রশ্নটা হলো যে আমি গত মানডে পাঁচ তারিখে আমার ওয়াইফ আর দুইটা বাচ্চার জন্য অ্যাপ্লাই করেছি আর ওই bangladesh থেকে আনার জন্য আর আমি সেটেল পারসন এই দেশে। এখন ওই অ্যাপ্লাই করার পরে রাত্রে যখন, বিকালে যখন আমি ওই ইয়ের জন্য ফিঙ্গারের জন্য চেষ্টা করতেছি, তখন মানে অনেক রাত পর্যন্ত চেষ্টা করে ফিঙ্গারের কোনো ইয়ে দেয় না, ডিক্লাইন মারে, শুধু অ্যাক্সেস দেয় না, অথরাইজিং করে না। তারপর মঙ্গলবারের চেষ্টা করছি, আজকে বুধবারের চেষ্টা করছি, আজকে শুনলাম আবার ওই যে এগুলা বলে বন্ধ করে রাখছে গত চব্বিশ তারিখ থেকে, ফিঙ্গার টিঙ্গার নিতেছে না, মানে sylhet এর অফিস বন্ধ, তারা আনুষ্ঠানিকভাবে বন্ধ করে দিয়েছে, ওয়েবসাইটটা দেখলাম। তখন এই আমি যে অ্যাপ্লাই করলাম, আমার ফিস নিয়ে নিচ্ছে আরে নিয়ে নিচ্ছে।
দর্শক, আমি আমি আপনাকে বলছি, দর্শক শুনেছি, দর্শক শুনেছি, প্রশ্ন পেয়েছি, ধন্যবাদ দর্শক।
আমি কি কি হতে পারে, আমার কোনো সমস্যা হচ্ছে?
দর্শক ধন্যবাদ, শব্দটা বন্ধ করুন, শব্দটা বন্ধ করুন। ধন্যবাদ দর্শক। আপনি একা না, শত শত ব্যক্তির ভিএফএস এর অ্যাপয়েন্টমেন্ট ছিল, অ্যাপয়েন্টমেন্টের ফিঙ্গারপ্রিন্ট দিতে পারেননি। এখন অনলাইনে ফিঙ্গারপ্রিন্ট নেওয়ার অপশনটা খোলা নেই। কারণ কি, বাংলাদেশের উদ্ভূত পরিস্থিতিতে নিরাপত্তার খাতিরে ভিএফএস হাতের ছাপ নেওয়া বন্ধ করেছে। আজকে ভারতীয় visa সেন্টার অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দেওয়া হচ্ছে। ভিএফএস যদিও ভারতীয় মালিকানাধীন একটি প্রতিষ্ঠান, বাংলাদেশের একটা কোম্পানি করে সেটা কাজ করছে ঢাকাতে, sylhet এ, চট্টগ্রামে, তাদের হাতের ছাপ নেওয়া হচ্ছে না, অনির্দিষ্টকালের জন্য বন্ধ। এটাই স্বাভাবিক। যখন পনেরো বছরের জঞ্জাল সরিয়ে নতুন শুরু একটা সূর্য উঠবে, ফ্লুইড অবস্থা। এখনো বিভিন্ন জায়গায় অস্থিতিশীল অবস্থা আছে। এখনো আপনার এই জঞ্জালের যে সন্ত্রাসীরা আছে, ওই যে হেলমেট লীগ ছিল, যে কুড়াল লীগ ছিল, বদমাশ লীগ ছিল, তারা তো এখনো শেষ হয়ে যায়নি। ওই প্রেতাত্মারা এখনো লুট করছে কি? থানা লুট করছে, ব্যাংক লুট করছে, জেল ভেঙে ফেলছে। এই অবস্থায় জীবনের নিরাপত্তার স্বার্থে এম্বাসিগুলো থেকে লোক সরিয়ে নেওয়া হচ্ছে, এই সরকারি প্রতিষ্ঠানগুলোর কাজ চলছে না, বেসরকারি প্রতিষ্ঠান বন্ধ, কিছুদিন বন্ধ থাকবে, এটা সহ্য, এটা স্বাভাবিক। এস এস সাহেব, ভিএফএস আসছে না, অসুবিধা হবে, আবার নতুন পাওয়া যাবে না। কারণ কি পার ডে যদি পাঁচশো লোক হাতের ছাপ দিত, দু সপ্তাহ বন্ধ হলে তাদের প্রায় আট দশ হাজার লোক কিন্তু জমে যাবে। এইটা কিন্তু যেমন সন্তান প্রসবে মায়ের যে কষ্ট হয়, স্বাধীনতার পর কিন্তু এই প্রসব বেদনাটা আমাদের মেনে নিতে হবে। ব্যারিস্টার সাইম।
আমি তো এতে কোনো সমস্যার কিছু দেখি না, খানিকটা না হয় দেরি হলোই। পনেরো বছর অত্যাচারিত হয়ে, নিপীড়িত হয়ে দেশের মানুষ, গোটা বাংলাদেশ ছিল একটা বন্দিখানা, একটা জেলখানা। আপনি দেখেন আয়না ঘর থেকে আজকে আট বছর দশ বছর পরে মানুষেরা বেরিয়ে আসে। কোনো পিশাচ না হলে, অমানুষ না হলে, দানব না হলে এটা সম্ভব ছিল? কত মা, কত মা রাত ভর কেঁদেছে, ঘুমাতে পারেনি। ভাই ভাইয়ের জন্য অপেক্ষা করেছে, সন্তান বাবার জন্য অপেক্ষা করেছে, স্ত্রী তার স্বামীর জন্য অপেক্ষা করেছে। অথচ একটা রেজিম, একটা শয়তান গোষ্ঠী, তারা বিনা ভোটে নির্বাচিত ছিল তিন চারবার। তারা বলে আমরা পালাই না, তারা সবাই রেখে রেখে পালিয়ে গেছে। এখন আবার সুর তুলছে বাইরে থেকে যে ফিরে আসবে। কোথায় ফিরে আসবে তারা? যে মাটিতে রক্তের বন্যা বইয়ে দিয়েছে, পালিয়ে যাওয়ার আগের দিন একশোর উপরে বাচ্চা মেরে ফেলেছে। আমরা সেই সেই রেজিম থেকে মুক্তি পেয়ে আজকে একটা নতুন সূর্য আমরা পেয়েছি, নতুন দেশ পেয়েছি। কিছুটা একটু কষ্ট হবে, একটুখানি অরাজকতা তো থাকবে। অস্ত্র দিয়ে গেছে ছাত্রলীগ যুবলীগের গুন্ডাদের কাছে, তারা সে অস্ত্র এখন ব্যবহার করছে সাধারণ মানুষের উপর, আর দোষ চাপাচ্ছে অন্য রাজনৈতিক দলগুলোর উপর। পৃথিবীর ইতিহাসে এরকম নির্লজ্জ, এরকম অসভ্য, এরকম বেয়াদব সরকার এবং তার সাথে মদতদানকারী একটা গোষ্ঠী পর্যন্ত আছে, যারা আবার বাংলাদেশি নামধারী, যারা সভ্য শিক্ষিত আছে, এখনো Facebook এ লিখে নানা ধরনের কথা, মনে হয় যেন ফেরেশতা চলে গেছে বাংলাদেশ থেকে। আয়ামে জাহিলিয়াত কেমন ছিল জানি না, কিন্তু অন্তত বাংলাদেশের মানুষ গত পনেরো বছর আয়ামে জাহেলিয়াত এই যুগটা পার করেছে। একটু সময় দেন দর্শক, এগুলো বলছি এজন্য আমরা যাতে হতাশ না হয়ে যাই, আমরা যাতে ভেঙে না পড়ি, আমাদের যেন আস্থা কমে না যায়। আগামীর বাংলাদেশ হবে বৈষম্যহীন, মেধা ও জ্ঞান ভিত্তিক। এখানে লুটপাট করার সুযোগ কারো থাকবে না। হাজার হাজার কোটি টাকা বাইরে পাঠিয়ে দেওয়ার কাউকে বন্দোবস্ত আমরা করতে দেব না ইনশাল্লাহ, দৃঢ়তার সাথে বলছি। তো এটার জন্য একটুখানি ত্যাগ স্বীকার তো করতেই হয়, সেটাই আমরা করবো ইনশাল্লাহ।
Are you a first-time property buyer? Are you a homeowner looking to raise funds from your property? Are you looking for better mortgage deals? Look no further. Beneco Financial Services is the answer. From residential mortgage to commercial mortgage, Islamic mortgage, or limited company mortgage, we provide mortgage services that best suit your needs. Let us help you to find the right mortgage for you. Call us today on zero two zero eight, zero five zero, two four seven eight for a better future awaits you. Beneco Financial Services Limited is directly authorized and regulated by the Financial Conduct Authority.